আহমদ ছফা একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, সামনে দেখলেন একটি মাথা ভাঙা বেগুনের চারা পড়ে আছে। উনি সেটাকে তুলে নিলেন, বাসায় গিয়ে একটি টবে লাগালেন। পরের দিন সকালে দেখলেন যে চারাটি দাঁড়িয়ে গেছে। তখন উনি আরও কিছু ফুলের চারা কিনলেন, টব কিনলেন, লাগালেন। এভাবে আস্তে আস্তে উনি একটা বেগুনের ক্ষেত তৈরি করে ফেললেন এবং একটি বই লিখে ফেললেন, একটি উপন্যাস লিখে ফেললেন এটা নিয়ে, পুষ্পবৃক্ষ বিহঙ্গ পুরাণ। ওনার সময়ে যখনকার কথা বলছি তখন আসলে মেয়েরা খুব বেশি বাইরে বেরোতো না বা এতটা রাস্তাঘাটে দেখা যেত না। তখন উনি দেখলেন যে একটি মেয়ে বাইসাইকেল চালাচ্ছে। অন্য ক্ষেত্রে দেখলেন যে আরেকটি মেয়ে ইউনিভার্সিটির জব পাওয়ার পরে জয়েন করতে পারছে না এবং সে খুব চেষ্টা তদবির করছে এবং তার চলাফেরা অনেক জায়গায় যেখানে মধ্যবিত্ত ছেলেরা যেতেও সাহস পায় না, সে সে সমাজেও ওই মেয়েটার উঠা বসা। তিনি এই দুইটি ঘটনা দেখেও অবাক হয়ে ফেললেন এবং লিখে ফেললেন ওনার দীর্ঘ চমৎকার একটি উপন্যাস, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। হঠাৎ করেই একজন উচ্চ পর্যায়ীয় মন্ত্রী মারা যাওয়ার আগে তার চিন্তা হলো যে আমি তো মারা যাচ্ছি, বাট আমার জীবন সম্পর্কে তো কাউকে কিছু বলা হয়নি, তো আমার যে সচিব তাকে আমি আমার কথাগুলো সব বলে যাই। তো তখন তার কথাগুলো সব বললেন আর এটাকেই উনি ঘটনা এই ঘটনাগুলোকে লিখে ফেললেন একটি চমৎকার উপন্যাস হিসেবে, নাম মরণ বিলাস। তো আহমদ ছফা আচ্ছা এমনই একজন লোক যে যে জিনিসগুলোকে আমরা আসলে ইগনোর করে চলে যাচ্ছি, দেখেও না দেখার ভান করছি বা দেখছি না, উনি সেগুলোকেই এমন চমৎকারভাবে আমাদের সামনে তুলে নিয়ে আসছেন এবং এমনভাবে দেখাচ্ছেন যে আমরা যেন সেই পথ দিয়ে, সেই রাস্তা দিয়ে, সেই ঘটনার মধ্য দিয়েই যাচ্ছি, কিন্তু আমরা দেখতে পাইনি। উনি দেখতে পান এবং চমৎকার শব্দশৈলী দিয়ে চমৎকারভাবে সেগুলো আমাদের সামনে তুলে ধরেন। অসম্ভব লেখনী ওনার। আজকে কথা বলবো ওনার অন্য একটি উপন্যাস নিয়ে, নাম হচ্ছে অলাতচক্র। আপনি যদি একটা কাঠের মাথায় আগুন ধরান এবং সেই কাঠটাকে দিয়ে ঘুরান গোলাকার আকারে, তো দেখবেন আগুনটা এভাবে চতুর্দিকে গোলাকার আকারে ঘুরছে। এই যে গোলাকার আকারে ঘুরছে, এটাকে বলা হচ্ছে অলাতচক্র। আচ্ছা, এটা তো শাব্দিক অর্থ বা ভাবার্থ তো বিভিন্ন রকম হতে পারে। লেখক যেভাবে ভাবিয়েছেন সেটা আসলে অন্যরকম। তবে এটা বলি যে এই উপন্যাসটা আসলে একটু মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস। এটা রচনাকাল উনিশশো চুরাশি আর প্রথম প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালে। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক বললেও মানে একদম তথাকথিত মুক্তিযুদ্ধ বলতে না, সেটা না। আমি তো বললাম যে ওনার বইটা সবসময় একটু অন্য লেভেলের হয়। আমরা মুক্তিযুদ্ধ বিষয় বলতে কি বুঝবো, যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশে কোথায় মুক্তিযুদ্ধ করছে, কোথায় কি বাংলাদেশে সব কিছু, কিন্তু এখানে বাংলাদেশের কোনো কিছুই পাবেন না। পুরো ঘটনাটাই এখানে কেন্দ্র করে ঘটছে কলকাতাতে, তার মানে এখানকার কিছুই নেই। এই ঘটনাগুলোই কলকাতায় মুক্তিযুদ্ধ চলাকালীন সময় কলকাতাতে কি ঘটছে সেই ঘটনাগুলোকে এখানে তুলে আনা হচ্ছে। এবং ওনার ওই যে লেখনের যে ভঙ্গি, যেটা আগেই বলেছিলাম যে মনে হয় যে আপনি ওই পরিবেশে ওই সময় অবস্থান করছেন। তো এর আগে যখন অন্য উপন্যাসগুলোকে আমার মনে হয়েছে যে আমি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় চিনি, নীলক্ষেত চিনি, শাহবাগ চিনি, ঢাকা শহরটা চিনি বলে আমার কাছে মনে হচ্ছে না এগুলো আমার পরিচিত, কিন্তু আমি তো কলকাতা কখনো যাইনি। কিন্তু যখন এই বইটা পড়ছি তখন আমি ওনার চোখ দিয়ে কলকাতাটাও দেখছি, এতই চমৎকার ওনার লেখনী। তো পাশাপাশি এই মুক্তিযুদ্ধের ঘটনাকে তুলে ধরার জন্য উনি একটা প্রেমের গল্প এখানে বেঁধেছেন, এবং যেটাই মূল, এটা কি মূল নাকি মুক্তিযুদ্ধটা মূল, এই দুইটা মিলে একাকার করে এমন চমৎকার একটা মেসেজ দিয়েছেন যেটাকে আপনি মুক্তিযুদ্ধ বিষয়ক বলতে পারেন, চমৎকার একটা প্রেমের উপন্যাস বলতে পারেন, এবং সার্বিকভাবে একটা অসাধারণ বই বলতে পারেন। তো এই বইটা যদি না পড়েন তাহলে একটা আফসোস থেকেই যাবে সবসময়, আমি এইটুকু অন্তত বলতে পারি। যাই হোক, বইটা ভিতরে চলে যায় এবার। বইটা হচ্ছে তায়েবা নামে একজন মেয়ে। এর আগেও আমি বলেছি উনার বইয়ে সবসময় নারী কেন্দ্রিক থাকবে, এবং যে সে নারী না, এই নারীগুলো একটু ধরা ছোঁয়ার বাইরে, মানে যাদেরকে সবাই ধরতে চায়, ছুতে চায়, কিন্তু সহজে তারা ধরা দিতে চায় না, এমন নারীদেরকে নিয়ে উনি ওনার উপন্যাসে লিড দেন। পাশাপাশি রাজনীতি, রাজনীতি কি রাজনীতি এবার এই উপন্যাসে দেখা গেছে উনি বাম রাজনীতি, মুক্তিযুদ্ধের রাজনীতি সবকিছু মিলে একাকার করে দিয়েছেন। ওনার যে রাজনীতি সম্পর্কে এত বুঝতেন, এই বইটা না পড়লে কেউ মানে কল্পনাতীত থাকবে কি চমৎকার ধারণা ছিল ওনার রাজনীতি নিয়ে। তো ওনার শুরুটা এই গল্পটা যে গ্যান্ডারিয়াতে একটা মেয়ে তাইবা নামে, তো উনি উনার প্রেমে পড়ে যান, কিন্তু প্রেমে যে পড়ে যান এটা কখনো ওই মেয়েটাকেও বলে না, তাইবাকেও বলে না। আর এই লেখকের নাম থাকে এখানে যে গল্পকথক, ওনার নাম দানিয়েল, ইনিও ওনাকে বলে না। তো শুরুটা আসলে হচ্ছে বিভিন্নভাবে, বাট ওনার এই সম্পর্কের শুরুটা উনি বলছে এইভাবে যে একদিন ওই তাইবা হাসপাতালে ভর্তি কলকাতাতে, উনি দেখতে যাচ্ছে। তো যাওয়ার সময় রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছে যে আসলে এই তাইবা আমার কে। তো তখন উনি চিন্তা করতে করতে, আমি কিন্তু তাইবাকে কখনো আমার একথা স্বপ্নেও ভাবতে পারিনি, তার সঙ্গে সম্পর্কের ধরনটা কি অনেক চিন্তা করেও নির্ণয় করতে পারিনি। হাসপাতালের শয্যায় শুয়ে আছে সে, চোখ দুটো সম্পূর্ণ বোঝা, নিঃশ্বাস ফেলার সঙ্গে সঙ্গে নাকের দুপাশটা কেঁপে কেঁপে উঠছে, তার ডান হাতটা আমার মুঠোর মধ্যে। এই যে গভীর স্পর্শ লাভ করছি তাতে আমার প্রাণের তন্ত্রীগুলো সোনার বীণার মতো ঝঙ্কার দিয়ে উঠছে। এই স্পর্শ দিয়ে যদি পারতাম তার সমস্ত রোগবালাই আমার আপন শরীরে শুষে নিতাম। তার জন্য আমার সবকিছু এমন অকাতরে বিলিয়ে দেওয়ার এই যে সহজ সরল ইচ্ছে, ওটাকে কি প্রেম বলা যায়? যদি তাই হয় আমি তাহলে তাইবার প্রেমে পড়েছি। কি চমৎকার উপস্থাপনা, কিভাবে কিভাবে বলছে কথাগুলো, যে অসাধারণ। এরপর যখন উনি তাইবাকে দেখতে যাচ্ছেন, তখন দেখছেন যে সেই প্রাণোচ্ছল মেয়েটা বিছানায় শুয়ে আছে। তখন সেটাকে কি উপমা দিয়ে বলছেন যে শীতের শ্রান্ত নদী যেমন থাকে, মনে হচ্ছে তেমন একটা শীতের শীতকালীন নদী পড়ে আছে খাটের উপরে। অসাধারণ লেখনী। সকালের সূর্যকে আমরা অনেক সময় দেখি বলি, উনি বলছে সকালের শিশু সূর্য, মানে ওনার উপমাগুলো চমৎকার। তো উনি যখন এইভাবে ওনার ওনার দিক থেকে মনে হচ্ছে যে যদি এটাই হয় তাহলে হয়তো আমি তাইবা প্রেমে পড়েছি। এখন তাইবা কি বলছে, ভালোবাসার দুজনের মিল বন্ধনটা কিভাবে হয়। তাইবা একদিন উনি হাসপাতালে শুয়ে আছে, উনি তো প্রায় দেখতে যেতেন, তো দেখতে যেতে যেতে ওনার খুব খারাপ লাগছে। একদিন তখন তাইবা কোনোদিন কিছু বলে নাই মুখ ফুটে। ওই দিন বলছে যে দানিয়েল ভাই, আপনি যদি আমাকে কিছুটা সময় দেন আমি আপনাকে একটু কথা বলতাম। তো বললো হ্যাঁ বলেন। তখন কথা বলার ভঙ্গিমাটা দেখেন, উনি শুরু করছে এভাবে, সে আমার দুহাত টেনে নিয়ে বুকের উপর রাখলো, স্তন দুটি কবুতরের ছানার মতো গুটি গুটি মেরে বসে আছে। আমার বুকের মধ্যে যেমন একটা ভূমিকম্প হচ্ছিল, তেমন একটা পুলক প্রবাহ রিরি করে সমস্ত লোমকূপের গোড়ায় গোড়ায় কাঁপছিল। এই নারী এতকাল যাকে মনে করে আসছি ধরা ছোঁয়ার বাইরে, সমস্ত জ্ঞান বুদ্ধির অতীত, কত সহজে আমার কাছে নিজেকে উন্মোচন করেছে। মুসা নীলনদের তল দেখেও কি এতটা পবিত্র পুলকে শিউরে শিউরে উঠেছিলেন? দানিয়েল ভাই শব্দটা বাদ দিয়ে শুধু আমার নামটা ধরে ডাকলো, জানো তোমাকে আপনাকে ভালোবাসি। এতদিন বলিনি কেন জানো? আমি অনেকদিন আগে থেকে, এমনকি আপনার সঙ্গে পরিচয়ের পূর্ব থেকেই আমার অসুখটার কথা জানতাম। আমার ভয় ছিল জানালে কেটে পড়বেন, আর আপনাকে ভালোবাসি একথা জানাতে পারিনি একটা কারণে। পাশে তুমি মনে করো আমি আপনাকে প্রতারিত করেছি। এ দোটানার মধ্যে বহু কষ্টে আমার জীবন কেটেছে। আজকে আমার কোনো দ্বিধা নেই, কোনো সংশয় নেই। দুনিয়া শুদ্ধ মানুষের সামনে বলতে পারি আমি আপনাকে ভালোবাসি। আজ আমার কোনো ভয়, কোনো ডর নেই। আমার ভেতরে বাইরে এক হয়ে গেছে। আজ কোনো দ্বিধা নেই, কোনো সংশয় নেই। আহ, আপনাকে আমি দেখতে পারছি নে, ওইখানে যে একটু আলোর কাছে বসুন, ভালো করে দেখি। আমি আলোর কাছে সরে বসলাম। আহ, চুলে পাক ধরতে আরম্ভ করেছে। মনে আছে যেদিন প্রথম আমাদের গেন্ডারিয়ার বাড়িতে গিয়েছিলেন, গায়ে একটা ধবধবে সাদা পাঞ্জাবি ছিল, বুকের কাছটিতে রং লেগে লাল হয়ে গিয়েছিলেন। মনে হয় গতকাল এ ঘটনা ঘটেছে। কি চমৎকারভাবে এদিকে তাইবা তার প্রেমের প্রস্তাব তাকে দিচ্ছে। এখন সে বলছে এখন আর কোনো দ্বিধা নেই, কারণ তাইবার একটা ক্যান্সার ধরা পড়ছে, সে আর খুব বেশি দিন বাঁচবে না, এটা তাইবাও জানে, তাইবার আশপাশের লোকজন সবাই জানে, বাবা মা জানে, আত্মীয় স্বজন সবাই জানে, এদিক দানিয়েলও জানে। এখন একটা রুটিন ওয়ার্ক, মৃত্যুর আগ পর্যন্ত যতদিন বেঁচে থাকে ওনাকে এভাবেই থাকতে হবে। ডাক্তাররা চেষ্টা করছে মৃত্যুটাকে যতটা সহজ করা যায়।
আর প্রত্যেক দিন এরা দেখা করতে যান। আর এরই মাঝখান থেকে লেখক তুলে ধরছে যে এদেশ থেকে অনেকে পালিয়ে গেছেন, ওখানে জীবন সংগ্রাম কিভাবে করছে, অনেকে ট্রেনিং নিচ্ছে মুক্তিযুদ্ধ করার জন্য। এই গল্পটা যখন লেখা হচ্ছে তখন সেপ্টেম্বর চলছে, সেপ্টেম্বরের ঘটনা বলছে, তখন কি অবস্থা, মানে আস্তে আস্তে ডিসেম্বরের দিকে এগিয়ে আসছে। লেখক এই হাসপাতালে দেখতে আসবে, প্রত্যেকদিন আসা যায় পাঁচ টাকা খরচ হয়, এই টাকাটা কিভাবে তার, এই টাকাও তার নাই, এই টাকাটা উপার্জনের জন্য সে একটা জায়গায় অনুবাদের কাজ নাই, তাদের জীবনটা কত কষ্টের সেটা সেখানে বোঝাচ্ছে। ওখানে অর্চনা নামে একজন প্রকাশকের সাথে তার সম্পর্ক ছিল, এর আগে থেকে লেখকের একটা লেখা পাঠিয়েছিল সেখান থেকে, তো তার সে সাহায্য নেয়, সেখানে যে টুকটাক ইয়ে করে, তার মাধ্যমে কিছু কাজ খুঁজে পায়। ওখানে বাঙালিদের বিশাল একটা সমাজ আছে, সেখানে যে মেশে, লেখকদের একটা সমাজ আছে, সেখানে যে মেশে। তো এইভাবে সে তার মতো করে চেষ্টা করে। এদিকে এই তাই বা বাম দল করতেন, সেখানে যায় সে একটা সাপোর্ট পায়, তাদের দল থেকে তাদের তাকে সাপোর্ট দেওয়া হয়, সব কিছুই চলতে থাকে এভাবে, গল্পটাও আগাতে থাকে, বাংলায় স্বাধীনতার কাছাকাছি আসতে থাকে। এবং ওই অবস্থায় কলকাতার লোকজনের মনোভাব কেমন বাঙালিদের প্রতি সেটা প্রকাশ পায়, একদম খুঁটিনাটি। এত তো আসলে এই এখানে বলে বোঝানো যাবে না, শুধু আমি মেন ক্যাসি এরিয়াগুলো আমি তুলে এনেছি যেখানে আমাকে মানে জায়গাগুলো হিট করছে। এরপরে শেষের দিকে চলে আসি যে ডিসেম্বরের চার তারিখ, তখন ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। যখন যুদ্ধ ঘোষণা করলো তখন আসলে এরা কলকাতা ভয়ে সারা রাত কোথাও আলো জ্বালালো না, ওটা ব্ল্যাক আউট বলা হলো ওই রাতটাকে, হ্যাঁ, যে আলো জ্বললে যদি পাকিস্তান বোমা হামলা করে, এই ভয়ে কেউ আলো জ্বালালো, ব্ল্যাক আউট হয়ে গেল, কেউ বাসা থেকে বেরোলো না। ওই দিন রাত্রে কোনো ডাক্তারও আসতে পারেনি হাসপাতালে, ওই ব্ল্যাক আউটে ওই দিনেই ওই রাত্রেই তাইবা এই পৃথিবী ত্যাগ করে চলে যান, তাকে আর এই মুক্তিযুদ্ধ সে দেখে যেতে পারেননি। তো এটা হচ্ছে অলাতচক্র। তো এখানে লেখক বলছে যে আসলে এই একটা যুদ্ধ, কারণ সে বলছে যে মার্চ পঁচিশে মার্চে যখন ঘটনাটা ঘটলো, এপ্রিলে হয়তো অনেকের বিয়ে ছিল, অনেকের অনেক রকম আয়োজন ছিল, মানে একটা যুদ্ধ কত মানুষের জীবন কতভাবে যে তছনছ করে দিল। যারা এদেশের প্রচুর হিন্দু ছিল তাদেরকে চলে যেতে হচ্ছে ওই দেশে, মুসলমানদের এই দেশে চলে আসার একটা ভয় থাকছে, মানে একটা যুদ্ধ সবকিছু এলোমেলো করে দিছে। এটাই সে বহুভাবে বলার চেষ্টা করছে এবং মানবিক দিক থেকে বলার চেষ্টা করেছেন। তো সে মারা গেল, যুদ্ধ হয়তো একসময় জয়লাভ করলো, কিন্তু সে আর দেখে যেতে পারলো না। তো এটাই সে এখানে বলার চেষ্টা করেছেন। অসাধারণ একটি বই, যদিও বলা হয় মুক্তিযুদ্ধ বিষয়ক বই, কিন্তু ভালোবাসার দিক থেকে কোনো দিক কোনো অবস্থাতেই বইটি কম নাই। আর একটু ছোট একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমি ডাক্তার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, ওনার নাম আপনারা শুনবেন কিনা, বাংলায় ওয়াজ করতো, আমাদের কুষ্টিয়া ইউনিভার্সিটির হাদিস বিভাগের উনি অধ্যাপক ছিলেন। তো আমার খুব আফসোস হতো, দুই হাজার ষোলো সালে উনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তো তারপর থেকে আমি আসলে ওনাকে চেনা শুরু করি এবং তার ওয়াজগুলো শুনি। তখন খুব আফসোস হতো যে এই লোকটা বেঁচে থাকা অবস্থায় আমি কেন ওনার সম্পর্কে জানলাম না, তাহলে আমাদের ঝিনাইদহে হয়তো সরাসরি গিয়ে কখনো ওনার বক্তব্য শুনতে পারতাম। আর আহমদ ছফা পরবর্তীতে ইনার সম্পর্কে আমার খুব আফসোস হয়, যদিও উনি দুই হাজার এক সালে মারা গেছে, আমি তো আসলে তখন চাইলেও ওনার সাথে বা দেখা করতে পারতাম, তখন আমি বই পড়া সবেমাত্র শুরু করছি, তবুও আফসোস হয় যে ওনার বইগুলো কেন আমি আরো আগে থেকে পড়া শুরু করতে পারলাম না। ওনার নাম যে শুনিনি তা না, কিন্তু আসলে ওই যে বাংলাদেশি লেখক না, আমাদের একটা ইয়ে থাকে না যে বাংলাদেশি লেখক আরে কি বা লেখক। এখন যত পড়ছি, এই যে পুরো একটা বই উপন্যাস সমগ্র পড়ে শেষ করলাম, অসাধারণ বই, যত পড়ছি তত মোহিত হচ্ছি। কিভাবে লেখে, সাধারণ সহজ জিনিসকে কত চমৎকারভাবে তুলে ধরতে পারে, আপনি বইয়ের মধ্যে ঢুকে যাবেন যে বইটি পড়েন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন কথা হবে। জ্বর ছিল, শরীর খারাপ, এই জন্য হয়তো খুব বেশি ভালো মতো বলতে পারলাম না, মাথা খুব বেশি কাজও করছে না, দোয়া করবেন আমার জন্য।